এমন একটা নেকলেস যেটা পরে একদম গলাটা ভরাট লাগছে, আর এরকম একটা নেকলেস দেখে তোমাদের মনে হচ্ছে যে এটার দাম নিশ্চয়ই লাখখানেক টাকা হবে, কিন্তু একদমই না, খুবই অল্প সোনায় কিন্তু নেকলেসটা। তো চলো আজকে এরকমই কিছু অল্প সোনায় তোমাদের সুন্দর সুন্দর নেকলেসের কালেকশন দেখাবো। তো দেরি না করে চলো ভিডিওটা শুরু করি। তো ফ্রেন্ডস, আজকে আবারও তোমাদের অনুরোধে চলে এসেছি শোভা জুয়েলার্সে। আর শোভা জুয়েলার্সে আজকে দেখাবো তোমাদের ইউনিক কিছু নেকলেসের ডিজাইন, খুব অল্প সোনায়, প্রত্যেকটাই 8 গ্রামের নিচে, 5 গ্রাম, 6 গ্রাম, 7 গ্রাম, 8 গ্রামের বিভিন্ন সুন্দর সুন্দর নেকলেসের ডিজাইন দেখাবো এবং খুবই অল্প মেকিং চার্জ, এবং তোমরা এই মেকিং চার্জ অন্যান্য দোকানে কিন্তু পাবে না। এবং প্রত্যেকটা গয়নায় কিন্তু হলমার্ক যুক্ত, যেটা তোমাদের অনেকের মধ্যে একটা ডাউট থাকে যে হলমার্ক কিনা, প্রত্যেকটা গয়না হলমার্ক যুক্ত। তো এই যে আমি এখন তোমাদেরকে পুরো দেখাবো এক একটা করে।
গ্রাম 580।
তো চলো প্রত্যেকটা সেট দেখাই, এবং সামনেই যেহেতু বিয়ে, প্রত্যেকটা গয়না ভীষণই সুন্দর এবং কনের জন্যই একদম পারফেক্ট প্রত্যেকটা গয়না।
এটা ঘুরে যায়
ওই লালটা
তো চলো দেখাতে থাকি এবং প্রত্যেকটা দামও তোমাদের সাথে শেয়ার করছি।
ওই
তো দাদা চলে এসেছি আজকে আবারও।
তাহলে
3 গ্রাম, 4 গ্রাম, 5 গ্রাম নেকলেস।
দাদা আবার একটু বলে দাও দোকানের অ্যাড্রেসটা আর ফোন নাম্বার।
দোকানের অ্যাড্রেস হচ্ছে যে আপনার এই Barasat
Barrackpore road,
Barrackpore road,
তুমি
Talikhola বাজার
টালিখোলা বাজার।
বলো না, অনিন্দা তুমি বলো।
টালিখোলা বাজার।
হ্যাঁ, আর ফোন নাম্বারটা হচ্ছে যে আপনার দুটো ফোন নাম্বার।
ঠিক আছে, আর তোমাদের সাথে দেখিয়েই দেবো যে ফোন নাম্বার, প্রথমেরটা হচ্ছে ফোন নাম্বার, নিচেরটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার।
হ্যাঁ,
তো চলো এক এক করে শুরু করি। তো প্রথমে আমরা এখান থেকে শুরু করছি দাদা।
বলো বলো।
6 গ্রাম 500।
এটা ওজন আছে 6 গ্রাম 580 মিলিগ্রাম।
500,
তো এটার দাম কত পড়ছে?
এটা 45।
এটার দাম পড়ছে 45,137 টাকা।
45,137, 137,
আর দাদা মেকিং চার্জটা তোমাদের কত করে একটু বলে দাও।
আমাদের মেকিং চার্জ হচ্ছে যে 500 টাকা করে, পার গ্রাম 500 টাকা করে।
500 টাকা। সেখানে কিন্তু অন্যান্য বারাসাতে যত দোকান আছে প্রত্যেকটা দোকানেই কিন্তু 700-800 টাকা করে মেকিং চার্জ। তো দেখো কত সুন্দর, মাত্র 6 গ্রাম 580 মিলিগ্রাম।
তারপর এটা হচ্ছে যে
গলা ভর্তি,
হ্যাঁ, এবং এটা পরলে কিন্তু আর কিছু লাগে না, গলাটা পুরো ভর্তি থাকছে।
মনে হয় যে কেন 10-12 গ্রাম 15 গ্রামের নেকলেস।
হ্যাঁ, দেখলে মনে হবে এগুলো প্রত্যেকটাই 10-12 গ্রামের ওজনের। তো আমি চলে যাই দ্বিতীয়টাতে।
এটা বলো 8 গ্রাম,
এটাও ভীষণ সুন্দর, এটার ওজন হচ্ছে 8 গ্রাম।
8 গ্রাম।
হুম হুম
54,878 টাকা।
এটার দাম পড়ছে 54,878 টাকা।
আট।
হুম হ্যাঁ হ্যাঁ, সব।
এবং প্রত্যেকটাই গেল তো কনেদের জন্য একদম।
হ্যাঁ, একটু জুম করে দেখো, গ্রুপ পড়ে গেছে।
আচ্ছা, পরেরটাতে চলে আসি।
হুম
এটাও ভীষণ সুন্দর।
কত সেটা?
এটার ওজন হচ্ছে 7 গ্রাম 900 মিলিগ্রাম,
হুম হুম 53,500 টাকা আসবে।
53।
53,500।
হুম হুম
তো এইগুলো মানে পরলেই একদম কনের গলা একদম পুরো একদম, হ্যাঁ মানে এখন সোনার দামটা এতটাই বেশি, সবাই চাইছে যে একটু অল্প সোনার
হালকার মধ্যে বেশ ভালো ইয়ে হচ্ছে।
বিয়ের জন্য খুব পারফেক্ট।
মধ্যে মানে কনের জন্য গয়না। তো এগুলো কিন্তু কনের জন্য একদম পারফেক্ট। সবকটাই 6-7 গ্রাম 8 গ্রাম ওজনের। এবং এই ডিজাইনটা এতটা ইউনিক লাগছে, নতুনত্ব পুরো একদম।
হুম
তো শোভা জুয়েলার্সের কালেকশান প্রত্যেকটাই ভীষণ সুন্দর। তো এবার তোমাদেরকে দেখাচ্ছি একটা ভীষণই সুন্দর, মাত্র 5 গ্রাম 480 মিলিগ্রাম।
5 গ্রাম 480। এটা আলাদা
হুম এটার দাম পড়বে আজকের প্রাইস এটা, হ্যাঁ
কত পড়ছে?
40,100 টাকা।
এটা পড়ছে মাত্র 40,100 টাকা।
6 গ্রাম 70 মিলি।
তো 40,100 টাকায় দেখো কি সুন্দর, পুরো প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভীষণ ইউনিক ডিজাইন।
মারি রাখো।
মাত্র 5 গ্রামে এত সুন্দর।
40,600 40।
এবং এখানে একটা ছোট্ট একটা ফ্লাওয়ার ডিজাইন। এগুলো সবগুলোতে টার্সেল হবে, তাই তো?
হুম হুম সবগুলোতে টাচ হবে।
প্রত্যেকটা টার্সেল হবে। তো চলে যাই নেক্সট ইয়েতে।
41,800।
600,
এটাতে আছে 6 গ্রাম 70 মিলিগ্রাম।
70 মিলে, হ্যাঁ।
এবং এটা দেখো পুরো একদম ভরাট, মানে ডিজাইনটা।
হুম
41,600 টাকা।
এটার দাম মাত্র 41,000 আজকের দামে।
আজকের প্রাইসে, হ্যাঁ।
আজকে সোনার দামটা কত আছে?
আজকে স্বর্ণের দাম হচ্ছে 60,600 টাকা, 600 টাকা।
60,600।
আর এটা হচ্ছে যে
ভীষণই সুন্দর, 6 গ্রাম ওজন। আর এটা একদম দেখো ভীষণ সুন্দর, মানে গলা একদম ভরে থাকবে। ওজনটা হচ্ছে 7 গ্রাম 80 মিলিগ্রাম। তো 7 গ্রাম 80 মিলিগ্রামে দেখো কি সুন্দর।
এটা 48,000 টাকা আসবে।
এটার দাম পড়বে আজকের দামে 48,000 টাকা।
হুম
তো আজকের সোনার দাম হচ্ছে 60,600 টাকা।
600 টাকা,
তো সেই হিসাবে এটার দাম পড়ছে
48,000।
48,000।
হুম
ভীষণ সুন্দর প্রত্যেকটা কালেকশান। তো আমি একটু দাদা এটা একটু টার্সেল লাগিয়ে দাও, আমি একটু পরে একটু দেখাবো যে কতটা গলাটা ভরাট লাগছে।
হুম হুম
তো আমি গলায় পরে নিয়েছি সেটটা। তো দেখো এটার ওজন হচ্ছে মাত্র কত গ্রাম আছে আমি দেখতে পাচ্ছি না উল্টো দিক থেকে।
এটা 7 গ্রাম 08।
তো 7 গ্রামে দেখো পুরো গলাটা একদম ভরা। আর এর সাথে একটা এরকম সুন্দর ডিজাইনের একটা কানের পরে নিলে একদম কোণের আর অন্য আর কিছু দরকার নেই। তো প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভীষণ সুন্দর। আমি তোমাদের একটাই পরে দেখালাম যে মাত্র 6-7 গ্রামের ওজনের মধ্যে নেকলেস পুরো একদম কিন্তু গলা ভর্তি। আর এই ডিজাইনটা বেশ সুন্দর, মানে তিনটে ধাপ আছে দেখো, তিনটে ধাপ ভীষণ সুন্দর লাগছে।
ইংরেজিকে দিতে হবে।
তো আমি আরেকটা ডিজাইন পরে নিয়েছি, দেখো এটাও আছে মাত্র 7 গ্রামের মতো। তো 7 গ্রাম ওজনে দেখো গলাটা, পুরো গলাটা কিন্তু দেখো একদম ভরাট। আর এর সাথে যদি কারু সেরকম বাজেট থাকে তাহলে এর সাথে একটা এরকম লম্বা একটা সীতাহার পরে নিলে ব্যাস, আর একদম কিছুই লাগবে না।
একদম পারফেক্ট। একদম শ্বশুর চলে।
1000 টাকা সব হয়ে যাবে।
তো কত সুন্দর দেখো, আমার তো <laughs> তো এইরকম সুন্দর সুন্দর সেট পেতে আজকেই তোমরা মানে যোগাযোগ করো, দোকানের ফোন নাম্বার তোমাদের দেওয়া আছে, যোগাযোগ করো।
একটা সীতাহার বললে তোমার মেয়ে শ্বশুরবাড়ি চলে যেতে পারবে।
একটু ভারী ওজনের মধ্যে আছে দাদা, এটা ওর ওজনটা একটু,
এটা গলার আর কানের মিলে 20 গ্রাম। এটা আরো দুটি কমের মধ্যে চাই হয়ে যাবে।
আচ্ছা হ্যাঁ, তো এটার ওজন হচ্ছে কানের আর গলার এটা মিলিয়ে এটা একটু হেভি ওজনে, তার জন্য আমি সবার শেষে দেখালাম।
এটা
এটা 20 গ্রাম আছে। তো দাদা শুধু গলারটার দাম কত হবে একটু বলো?
গলারটার দাম প্রায় আসবে 85,500 টাকা।
87,000,
85, 85।
85,000।
85, আচ্ছা 85,000 টাকা আসছে এটার দাম আজকে সোনার দাম অনুযায়ী। এটা একটু ওজনটা বেশি, কিন্তু তোমরা চাইলে এরকমই ডিজাইন তোমরা অল্প সোনাতেও বানিয়ে নিতে পারো। তো আজকে তোমাদের এরকম সুন্দর সুন্দর ডিজাইন দেখালাম।
ঠিকানা বোঝানো যায়
এবার লাস্ট আরেকটা দেখাচ্ছি তোমাদের
শুধু ওদের উদ্যোগ ঠিকানাই পাঠা
চিকের ডিজাইনটা দেখাই। এটা অনেকেই পছন্দ করো যে গলার সাথে একটু চিক পরতে, সীতাহার নেকলেসের সাথে একটু চিক পরতে।
ঠিকানা এতটুকু বোঝানো যায়, শুধু মান মান বোঝা যাচ্ছে।
তো এটা দেখো, এটার ওজন আছে 7 গ্রাম 660 মিলিগ্রাম। তো এটার দাম কত পড়ছে একটু বলে দাও।
এটা 7 গ্রাম, 7 গ্রাম 660।
9,500 টাকা।
এটার দাম পড়ছে 51,500 টাকা।
আপাতত ফোন নাম্বারটা দিস, তাহলে আমি ওখানে ফোন করে যোগাযোগ করবো।
ভীষণই সুন্দর সুন্দর সমস্ত ডিজাইনগুলো। এবার তোমাদেরকে দেখাচ্ছি একটু অল্প সোনার মধ্যে যারা নেকলেস নিতে চাও, এগুলো কিন্তু সম্পূর্ণ নতুন কালেকশন।
আগে
এগুলো ক্রিস্টালের উপর, তাই তো দাদা? এগুলো ক্রিস্টালের উপরে খুবই অল্প সোনায়। সোনা হচ্ছে দেখো এখানে লেখা আছে 2 গ্রাম 520 মিলিগ্রাম। তো এগুলো পরলে কিন্তু বেশ ভালো লাগে দেখতে।
আচ্ছা ভালো না।
এখন অনেকে কনেরাও এরকম পরছে, কেন লাল বেনারসির সাথে এগুলো পরতে কিন্তু বেশ ভালোই লাগে।
তুই হার বাইনার আসিস না,
দাদা এটার দামটা একটু বললে কত হবে?
বাইনার আসিস না।
এটা 15-র মধ্যে আসবে।
এই সুন্দর নেকলেসটা পড়বে 15,000 টাকার মধ্যে, খুবই সুন্দর। আর এই রকমই অনেকে বিভিন্ন কালারের পছন্দ করো, তো সেগুলো বললে
হুম হুম হ্যাঁ দেওয়া যাবে 13,000, ওইটু ওগুলো 13,000।
হ্যাঁ। আর এটা কিন্তু দেখো ব্ল্যাকের উপরে, তোমরা যদি চাও যে তোমরা অন্য কালারের বানাবে, নীল সবুজ যে রঙেরই হোক, সেটা কিন্তু বললে দাদারা বানিয়ে দেবেন।
হ্যাঁ
আর এটাও দেখো ভীষণ সুন্দর, এটার ওজন 2 গ্রামেরও কম, 1 গ্রাম 920 মিলিগ্রাম। তো এটার দাম পড়ছে
এটা 13,000,
13,000, এটাও 13,000।
13,000 টাকা।
এটা 13, এটা 13।
আর এই আরেকটা দেখো, এটাও ভীষণ সুন্দর কুলোর ডিজাইন। তো এটারও দাম পড়ছে 13,000 টাকা। এটারও ওজন আছে 1 গ্রাম 950 মিলিগ্রাম। তো চাইলে তোমরা অন্য ক্রিস্টাল দিয়েও এগুলো কিন্তু বানিয়ে নিতে পারো, তাই তো? যে কোনো কালার বললেই তোমরা সেই রকম করে দেবে। তো এই রকম টাইপের নেকলেসও তোমরা কিন্তু নিতে পারো কনের জন্য বা নিজেদের জন্য, আর গিফটের জন্য দিতে পারো। সামনে যেহেতু প্রচুর বিয়ে আছে, তো এগুলো কিন্তু গিফটের জন্য খুব সুন্দর আইটেম। 13,000 টাকায় তোমরা এরকম সুন্দর পেয়ে যাবে। চাইলে তোমরা কিন্তু এরকম একটা, অনেকে আছে দাদা এরকম একটাই দেখছি যে নিতে চায়, তা তোমরা সেরকম বানিয়ে দেবে, একটা বা তিনটে, যে যেরকম পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা আলাদা চাইলে দেওয়া যাবে, তিনটে চাইলে তিনটে।
তো তিনটে নিলে তোমাদের আরও কমে হয়ে যাবে, 10,000 টাকার মধ্যে চলে আসবে এরকম সুন্দর সুন্দর কালেকশন। তো তোমাদেরকে আরেকটা সুন্দর একটা সীতাহারের নেকলেস দেখাচ্ছি, যে তোমরা ওরকম নেকলেসের সাথে কিন্তু এরকম সুন্দর একটা সীতাহারও নিয়ে নিতে পারো। আর ওজন হচ্ছে মাত্র 2 গ্রাম 150 160 মিলিগ্রাম। তো এটার দাম আসছে 12,000 টাকার মতন।
12,000।
কি সুন্দর দেখো, মানে নেকলেসের সাথে তোমরা এরকম সীতাহার দিয়ে যদি পরো আরও কিন্তু ভীষণ সুন্দর লাগবে, বা কাউকে গিফটও করতে পারো। তো এত অল্প সোনায় এত সুন্দর কালেকশন, ভীষণ সুন্দর।